আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে আমি একটা নতুন ব্লগ শুরু করছি, আশা করি আপনারা দেখবেন ধৈর্য সহকারে। তো আমরা হইছি বরিশালের, তাই মোরা আজগো মুঠা রানমু। বরিশালে কিন্তু সব ধরনের মুঠা খায়, দেশি খায়, ফার্মের খায়, লেয়ার খায়, পাকিস্তানি খায়। আইজ আনছি আমি একটা লেয়ার মুরগি। তাই ওইটারে কি করমু, শশা দিয়ে রান্না করমু। এই জন্য ভালো করে কাইট্টা কুইট্টা, এই যে দেখেন মুঠার পা, শশা, এই যে এত বড় বড় দুইটা শশা দেখতে আছেন, এই শশা দুইটা কাটুম, কাইট্টা আলুর মতন পিস পিস কইরা মুঠা দিয়া রানমু। তা এই জন্য মুই এখন শশাগুলা কাইট্টা কুইট্টা ধুইয়া টুইয়া লইছি। তো দেখতেই তো পাইতেছেন শশাগুলা ধুইছি কেমনে, একদম ফর্সা ফকফকা হয়ে গেছে। মুঠা হ্যাঁও ধুইছি, ধুইয়া একদম ফস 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 করে ধুইছি আর একদম পরিষ্কার হয়ে গেছে। এখন হইছে দেখেন এই যে হলদি, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব মাখিয়া জুকিয়া তেল টেল দিয়া তো বসাইয়া দিলাম।
ভালো করে কষামো এই জন্য।
এখন সুন্দর কষামু, মুঠাটারে কষাইতে কষাইতে তার পানি শুকাইয়া ফেলাম, শুকাইয়া একদম শুকনা শুকনা বানাই ফেলাম। ফাঁকে এই যে দেখেন দুইটা না হইলাম যে বরিশালে না হইলে আর বরিশালে আমরা। এখন হইছে দেখেন এই যে কষাইতে কষাইতে শুকাইতে শুকাইতে একদম শুকাইয়া গেছে। যেই মজা লাগবে কি আর কমু।
দেখেন, এদিকে আবার শসা ভাপাইয়ে রাখছি, এইটারে মুঠের ভিতর দিয়ে দিব।
এর ভিতরে এই শশা দিমু, শশারে আবার একটু হেদ্দ হচ্ছি, হেদ্দ হয়ে পানি ছেঁকছি, ছেঁকা এখন হইছে দিম ডাইলে ওই গোস্তের ভিতরে। এখন হইলে গিয়া ওই শশা দিছি, শশা দিয়ে হইলে এখন মুড়াটার আবার কষামু, কষাইতে কষাইতে দেন কি করছি, খুন্তির মাথায় একটু জল লইয়া আবার একটু লবণ নুনও দেখছি। নুন না দেখলে আবার পরে যদি খাইতে গেলে নুন না হয় তখন আবার সবাই বকবো যে কি রান্না করছো। এখন আবার জল দিয়ে দিলাম, জল দিয়ে লড়াইয়া চাড়াইয়া কাল সুন্দর করে গুছাইয়া গাছাইয়া ঢাকনা দিয়ে দেবো। এই যে দেখেন কথা কইতে কইতে আপনাকে লাগে রান্না আমার হয়ে গেছে। রান্না তো মুই করেই ফেলাইছি ঝটপট শেষ। এখন দেখেন কি সুন্দর চেহারাটা হয়েছে শশা আর মুঠা। আপনারাও রান্না করে খাইবেন, বরিশালে খাওয়ান, দেখবেন।